এই দেখো, এই করমচাটা কিন্তু আর একটা করমচা হয় না, যেমন লাল আর সাদা, এটা কিন্তু সবুজ আর লাল রঙের। ঠিক আছে, এই করম আর আমাকে করমচা তুলতে এরা সাহায্য করছে।
হাই গাইস, হাই উঠে যা।
এবারে এইগুলোকে নিয়ে কাটবো, মাঝখান দিয়ে কেটে দানাগুলোকে বার করতে হবে। এরকমইভাবে কেটে নিয়ে এর ভিতরের এই দানাগুলোকে এরকমইভাবে বার করে নিতে হবে। চামচ নিয়ে আসছিস ঘর থেকে। এই দেখো, অনেকটাই কিন্তু করমচা পেড়ে নিয়েছি গাছ থেকে। আর এই যে মাঝখান থেকে দুটো করে করেছি, এই যে ভেতরে এই যে দানাটা আছে, এই দানাগুলোকে বার করে এখানটা একটা জলের মধ্যে রাখছি। জলের মধ্যে রাখছি কারণ এর গায়ে যে যে আটাটা আছে, এই আটাগুলো জলের মধ্যে রাখলে ছেড়ে যাবে, আর এই মানে হাতেও অতটা লাগ।
বাচ্চা আমি যা পেয়েছি।
এরা কিন্তু আমাকে অনেকটাই হেল্প করছে। এরা হেল্প করছে বলে এত তাড়াতাড়ি করমচাগুলোকে তোলাও হয়ে গেছে, আবার কেটে নেওয়াও হয়ে যাচ্ছে। করমচাগুলোকে কিন্তু ছাড়ানো হয়ে গিয়েছে। এবারে এগুলোকে ভালো করে ধুয়ে তুলে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এর যে আঠাটা, আঠাটা ছেড়ে যাবে। এই যে উপকরণগুলোকে নিয়েছি, এগুলোকে এইবারে শুকনো কড়াই একটু নেড়ে চেড়ে নেব। এইরকমই কালার হওয়া অবধি এটাকে একটু ভাজতে হবে। এবারে কড়াইতে তেল দিয়ে কটা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে যে করমচাগুলো, এগুলোকে এবারে দিয়ে দেবো। এবারে একটু নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে আর একটু নাড়িয়ে এবারে একটা কিছু দিয়ে চাপা দিয়ে দিতে হবে। এই যে ভেজে রাখা উপকরণগুলোকে এবারে গুঁড়ো করে নেব। করমচাগুলো কিন্তু একদম পুরো সেদ্ধ হয়ে গিয়েছে, এতে কিন্তু এক্সট্রা কোনো জল দিতে লাগেনি, এরই জল বার হয়ে পুরো একদম পুরো এ দেখো ভালো করে পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি, একদিকে শুকনো লঙ্কা গুঁড়ো আর একদিকে পাঁচফোড়ন, গোলমরিচ, জিরে গুঁড়ো আর মৌরির গুঁড়ো। তোমরা চাইলে এতে সর্ষেও দিতে পারো এবং রসুনও দিতে পারো। ভেজে রাখা মশলাগুলোকে এর উপরে দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো চিনিও দিয়ে দেবো। আচারটা কিন্তু পুরো তৈরি হয়ে গিয়েছে। কেমন হয়েছে আচারটা বল?
ভালো হয়েছে।
ভালো
তোমরাও বাড়িতে চেষ্টা করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে সবার।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।